আচ্ছা, কেউ কি আছো যারা ফ্রেন্ডস কাজিনদের সাথে ম্যাচিং করে ড্রেস পরতে পছন্দ করো? আমি কিন্তু খুবই পছন্দ করি কাজিন ফ্রেন্ডসদের সাথে ম্যাচিং করে ড্রেস পরতে। আমাদের এই সুন্দর ব্ল্যাক ইফা আবায়াটা আমি আর আমার কাজিন একসাথেই শ্যুট করেছিলাম। আপনারা সবাই এতদিন ভিডিওস পিকচার দেখেছেন, তাই আজকে আবায়াটার ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্যই এই ছোট্ট একটা ভিডিও করলাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আবায়াটা একদম দুবাই কাটিং একটা আবায়া। এই আবায়াটা একদম কমফোর্টেবল এবং ঝুম ফ্যাব্রিক দিয়ে বানানো হয়েছে। আমার কাস্টমাররা বরাবরের মতো ব্ল্যাক কালারটা খুবই পছন্দ করে, আর তারা রেগুলার ইউজের জন্য ব্ল্যাক আবায়া খুবই খুঁজে আমার পেজে। তাই তাদের কথাই চিন্তা করে এই ফুল ব্ল্যাক একটা আবায়া আমরা লঞ্চ করেছি। ইফা সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আবায়া, নোজ নিকাব এবং হিজাব। আর আমাদের পিসিস হাউসের প্রত্যেকটা আবায়ের সাথে কিন্তু নোজ নিকাব গিফট দেওয়া হয় এবং আমার পরায় যে কারচুপি নিকাবটি দেখতে পাচ্ছেন সেটা পেয়ে যাবেন আমাদের সুহি জুয়েলস পেজে। আমার হাতে এবং আমার কাজিন নোরার হাতে যে সুন্দর দুটো ব্যাগ দেখতে পাচ্ছেন সেগুলো পেয়ে যাবেন অথেন্টিক বাই পিসিস হাউস পেজে। আচ্ছা, আপনি কার সাথে ম্যাচিং করে আবায়া পরতে চান তাকে মেনশন দিন। আর আমাদের এই সুন্দর আবায়াটি নিতে চাইলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজ পিসিস হাউস পেজে নক করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।